আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. সম্ভবত এটা মধুখালী এলাকা, ফরিদপুর ঐতিহ্যবাহী একটি জেলা। ঐতিহ্যবাহী ফরিদপুর জেলার মধুপুর, মধুখালী উপজেলার পৌরসভায় আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি, আমার সফর সঙ্গীবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, প্রিয় মধুখালীর সম্মানিত ভাই ও বোনেরা, বোনেরা এই কারণে বললাম যে আওয়াজ হয়তো বোনদের কানেও যাচ্ছে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। অতি ভোরে যখন মানুষ আসলে সচরাচর রাস্তায় বের হন না, আরো একটু পরে আস্তে আস্তে মানুষ বের হন, কিন্তু আপনারা ভালোবাসার টানে এখানে চলে এসেছেন। এই ভালোবাসা প্রিয় দেশের জন্য, মানবতার জন্য, সর্বোপরি মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুন এবং সবাই মিলেমিশে আমরা যেন স্বপ্নের নূতন বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি, প্রিয় দেশ। দল, ধর্ম, জাতি নির্বিশেষে আমরা মিলেমিশে এখানে যুগ যুগ ধরে বসবাস করে আসছি। দেশ যখন ভালো থাকবে, আমরা সকলে ভালো থাকবো। কিন্তু দেশটা যদি নিজেই ভালো না থাকে, আমরা কেউ ভালো থাকতে পারবো না। যেমনটি আমরা গত 15.5 বছর পারি নাই। এদেশের আপামর জনগণ জুলুমের শিকারে পরিণত হয়েছিল। বিশেষ করে আলিম উলামার উপর দিয়ে তাণ্ডবটা গেছে সবচেয়ে বেশি। আপনারা জানেন, দফায় দফায় এদেশের বিজ্ঞ আলিম উলামাকে বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে, অনেক জুলুম করেছে, অনেককে হত্যা করেছে, অনেককে গুম করেছে, অনেককে পঙ্গু করেছে, অনেককে ঘর বাড়ি ছাড়া করেছে, অনেককে দেশ ছাড়াও করেছে। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা শেষ পর্যন্ত অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়। আল্লাহ তাআলা মানুষের সভ্যতার মধ্যে অনবরত পরিবর্তন এবং বিবর্তন ঘটায় থাকেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন ক্ষমতায় বসান, আবার যাকে ইচ্ছা করেন তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন।
যাকে আল্লাহ চান তাকে সম্মানিত করেন, আবার আল্লাহ যাকে চান তাকে অপদস্থ করেন। তবে দুনিয়ার এই অসম্মান বড় জিনিস নয়। দুনিয়ার অনেক অসম্মান আখেরাতে সম্মানের কারণ হবে, আবার দুনিয়ার অনেক সম্মান আখেরাতে অপমানের কারণ হবে। আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করি, আল্লাহ যেন আখেরাতে আমাদেরকে অপমান অপদস্থতা থেকে রক্ষা করেন।
আমিন।
আমরা এই দেশকে যারা ভালোবাসি, তাদের দায়িত্ব হচ্ছে সমস্ত মানুষকে সম্মান করা এবং ভালোবাসা। একজন মানুষ তিনি বিশ্বাসের দিক থেকে মুসলমান হতে পারেন অথবা অন্য কোনো ধর্মের অনুসারী হতে পারেন। তবে আমরা বিশ্বাস করি স্রষ্টার ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা শুধু মানব জাতির স্রষ্টা না, যত মখলুকাত আমাদের জানা অজানা আছে সকল কিছুর স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। জীবিত মৃত সকল কিছুর স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যে সমস্ত বস্তুকে মৃত মনে করি সেগুলোও মৃত না, এগুলার ভিতরে আল্লাহ এক ধরনের জীবন দিয়ে রেখেছেন। যেমন বালুর ভিতর থেকে সিলিকন নামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাতু বের হয়ে আসে, যেটা দিয়ে বিদ্যুৎও তৈরি হয়, আবার দালানও তৈরি হয়। তো আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রাণ রেখে দিয়েছেন, নড়াচড়া করার মতো বস্তু রেখে দিয়েছেন। কিছু প্রাণী আছে যাদেরকে আল্লাহ হার্ট দিয়েছেন, মগজ দিয়েছেন, এই দুই অঙ্গ দিয়ে সারা শরীরকে নিয়ন্ত্রণ করেন আল্লাহ তাআলা। আবার কিছু প্রাণ সম্পন্ন আল্লাহর সৃষ্টি আছে যেগুলো আমাদের মতো ওই রকম হার্টও নাই, ওই রকম রক্ত সঞ্চালন হয় না, ওরকম চোখ দিয়ে দেখে না, হাত বাড়িয়ে ধরে না, পা দিয়ে হাঁটতে পারে না, তারা এক জায়গায় স্থির দাঁড়িয়ে থাকে, যেমন গাছ, বৃক্ষ, তরুলতা যেগুলো আছে। এই সবগুলোই আল্লাহর সৃষ্টি। আল্লাহ তার সমস্ত সৃষ্টির সৌন্দর্য বিধান করে মানুষের খেদমতের জন্য আল্লাহর পক্ষ থেকে এগুলা মানব জাতিকে আল্লাহ উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানব জাতিকে কতটা সম্মানিত করেছেন। কালামে হাকিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে দুনিয়ার সমস্ত সৃষ্টি তোমাদের খেদমতের জন্য আমি উপহার দিলাম। আর মানব জাতিকে বলেছেন, তোমাদেরকে দুটো কাজ করতে হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষ এই দুই জাতিকে আল্লাহ বলছেন, আমি আমার গোলামি ছাড়া অন্য কারো কোনো কারণে পয়দা করি নাই। তাহলে মানুষের এক নম্বর পরিচয় হচ্ছে যে মানুষ আল্লাহর গোলাম। এরপরে আল্লাহ তাআলা মানুষ জাতিকে বিশেষভাবে সম্মানিত করেছেন, দুনিয়ার অন্য কোনো সৃষ্টিকে যেটা করেননি। وإذ قال ربك للملائكة إني جاعل ফিল আরদি খলিফা। আল্লাহ মানব জাতিকে স্মরণ করে দিয়ে বলেন, তোমরা স্মরণ রাখো, তোমরা ভেবে দেখো, আমি সমস্ত ফেরেশতাদের সামনে তোমাদের রূহগুলো হাজির করে তাদের সামনে ঘোষণা দিয়েছিলাম যে আমি দুনিয়ায় আমার খলিফা বা আমার রিপ্রেজেন্টেটিভ, আমার প্রতিনিধির জাত পয়দা করলাম। আল্লাহু আকবার। আল্লাহর প্রতিনিধি, সাংঘাতিক ব্যাপার। প্রত্যেকটা মানুষ আল্লাহর প্রতিনিধির দায়িত্ব নিয়ে দুনিয়ায় পয়দা হয়েছে। এই প্রতিনিধিরা কিভাবে কি করবে না করবে, প্রতি যুগে আল্লাহ তাআলা কিতাবও দিয়েছেন, সাথে আল্লাহ তাআলা নবী রসুল পয়গাম্বর পাঠিয়েছেন। কিতাব আল্লাহর বিধান, নবী রসুল পয়গাম্বর মানবতার উস্তাদ। শেষ উস্তাদ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের পরিচয় দিয়ে তিনি বলছেন, "বুইস্তু মুআল্লিমা", আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন তোমাদের জন্য শিক্ষক বানিয়ে। সুবহানাল্লাহ। তিনি মানব জাতির শিক্ষক, গোটা মানব জাতিকে তিনি শিক্ষা দিবেন। কি শিক্ষা? এই দুনিয়ায় মানুষের সমাজের শৃঙ্খলা বিধান করবে এবং সমস্ত সৃষ্টির। এই জন্য মানুষের দায়িত্ব শুধু মানুষের উপর না, আল্লাহর সমস্ত সৃষ্টির উপর। জঙ্গলের প্রাণীও মানুষের কাছে কিভাবে নিরাপত্তা পাবে, তারও বিধান আল্লাহ তাআলা কোরআনে হাকিমে দিয়েছে। একটা সামান্য পিঁপড়া, তাকে অন্যায়ভাবে আপনি হত্যা করতে পারবেন না, তারও বিধান আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। অতএব আল্লাহর বিধান যখন মানা হবে, তখন শুধু মানুষ না, আল্লাহর সমস্ত মাখলুক নিরাপত্তা এবং শৃঙ্খলা পাবে। আর মানব জাতি সম্মানের আসনে অধিষ্ঠিত হবে। আমরা বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান, 91 ভাগ বর্তমান হিসাব অনুযায়ী, 100-র মধ্যে 91 হচ্ছে মুসলমান। এই মুসলমানের দেশে যদি কোরআনিক আইন চালু হয়, তাহলে শুধু মুসলমান না, শুধু মানুষ না, এই দেশে যত সৃষ্টি আছে সবাই নিরাপত্তা পাবে। মা বোনদের ইজ্জতের উপর হাত দেওয়া যাবে না, এটা ইসলামের নির্দেশ। ইসলাম এটা দেখে না যে ওই মা বোন কোন ধর্মের, দেখে যে তিনি মা, তিনি বোন। সম্মান তাকে দিতে হবে সেইভাবেই। চুরি করা যাবে না, অর্থাৎ শুধু মুসলমানের সম্পদ চুরি করা যাবে না, এইটা না, কোনো মানুষের কোনো সম্পদ চুরি করা যাবে না। তাহলে চোরের হাত থেকে সমস্ত ধর্মের মানুষ নিরাপত্তা পাবে। ঘুষ খাওয়া যাবে না, কারো কাছ থেকেই ঘুষ খাওয়া যাবে না, তিনি যে ধর্মের মানুষই হন না কেন। তাহলে ঘুষের যন্ত্রণা থেকে আপনি বাঁচবেন। ন্যায় বিচার অবশ্যই বিচারককে করতে হবে, তিনি ধর্ম দেখে, মুখ দেখে কাউকে বিচার করতে পারবেন না। হযরতে আলী করমুল্লাহি ওয়াজহু, তার তলোয়ারখানি একজন চুরি করে নিয়ে গেল। চোর ধরা পড়ল, তলোয়ারও চিহ্নিত হলো। তিনি নিজে উদ্ধার না করে খলিফা হয়ে প্রধান বিচারপতির কোর্টে মামলা দায়ের করলেন যে অমুকের কাছে আমার হারানো তলোয়ারটা আছে, আমি ফেরত চাই।
অভিযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট দিনে কাজী হুকুম করলেন বিচারক যে আপনি হাজির হবেন। আবার অভিযোগকারীকেও বললেন, আপনিও হাজির হবেন, কিন্তু আপনাকে দুইজন মিনিমাম পুরুষ উপযুক্ত সাক্ষী নিয়ে আদালতে হাজির হয়ে প্রমাণ করতে হবে যে আপনার অভিযোগ সত্য। খলিফার ব্যাপারে কি প্রধান বিচারপতির কোনো আস্থার অভাব ছিল? বিশ্বাসের অভাব ছিল? তিনি সত্য কথা বলবেন এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল? ছিল না। কিন্তু ইসলামের বিচার এমনই। খলিফা কাজীর দরবারে হাজির হয়েছেন, তখন তিনি তার অভিযোগের কথা বললেন। অভিযুক্ত ব্যক্তি সামনে হাজির। এবার কাজী জিজ্ঞেস করছেন যে আপনি সাক্ষী পেশ করুন। তিনি প্রথম সাক্ষী হাজির করলেন। কাজী জিজ্ঞেস করতেছেন, ইনি আপনার কিছু হন? বলে, হ্যাঁ, আমার বড় ছেলে। বলে, তার সাক্ষ্য আমি গ্রহণ করব না, কারণ সে বাবার পক্ষে মনের অজান্তে সাক্ষী দিয়ে ফেলতে পারে। দ্বিতীয় সাক্ষী আনা হলো, জিজ্ঞেস করলো, ইনি কে? বললেন, ইনি আমার দ্বিতীয় ছেলে। বললেন, তারও সাক্ষী আমি কবুল করব না। আপনার কি আর কোনো সাক্ষী আছে? খলিফা বললেন, না, আমার আর কোনো সাক্ষী নাই। এবার বিচারক রায় দিলেন যে আপনার মামলা খারিজ, এই মামলায় আপনি জয়লাভ করতে পারলেন না, আপনার তলোয়ারের দাবি সাবিত হলো না। কাজীর আদালত থেকে বিচার পেয়ে সন্তুষ্ট হয়ে খলিফা চলে যাচ্ছেন। ন্যায় বিচারে তিনি আপ্লুত, তিনি সন্তুষ্ট। আবার যে লোকের হাতে তলোয়ার আছে সেও জানে যে এই তলোয়ারটা আমার না, এটা ঠিকই খলিফার তলোয়ার। সেও বের হয়ে যাচ্ছে, কিছুদূর যাওয়ার পরে দৌড়ে আবার ফেরত আসছে। আইসা বলতেছে, মাননীয় প্রধান বিচারপতি, আমার একটা আর্জি, আপনি কি শুনবেন? বলে, তোমার তো বিচার শেষ হয়েছে, তুমি বিচার উইন করেছো, তোমার বিরুদ্ধে খলিফার অভিযোগ প্রমাণ হয় নাই, এখন আবার কি আর্জি তোমার? বলে যে আমি আমার আত্মাকে ধোঁকা দিতে পারছি না, আমি সাক্ষ্য দিচ্ছি এই তলোয়ারটা খলিফার। খলিফার তলোয়ার খলিফাকে আপনি দিয়ে দেন। এবার দূত পাঠাইয়া খলিফাকে ফেরত আনা হলো। আনার পরে বলা হলো যে দুনিয়ার এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমি বিচার করেছি, সেই বিচারে যেহেতু উপযুক্ত সাক্ষী ছিল না, এই জন্য আপনার অভিযোগ আমি খারিজ করে দিয়েছিলাম। এখন বিবাদী নিজেই সাক্ষ্য দিচ্ছে যে সে আসলেই আপনার তলোয়ারটা সে ধারণ করে রেখেছে এবং এটা আপনার তলোয়ার, আপনাকে ফেরত দিতে চায়। এবার খলিফা জবাব দিচ্ছেন, যে লোক সত্যকে উপলব্ধি করেছে, আমি আমার তলোয়ারটা তাকে আজকে উপহার স্বরূপ দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সত্য উপলব্ধিকারী ব্যক্তিটি ছিলেন কাফের, তিনি মুমিন ছিলেন না। সাথে সাথে তার দুই চোখ দিয়ে আপনাদের এই মধুমতি নদী বলে নাকি এদিকে গেছে?
জি, জি, জি।
সেই মধুমতি নদীর মতো পানি ঝরা শুরু হলো এবং তিনি চিৎকার দিয়ে বললেন, যে ধর্ম ন্যায় বিচারের ক্ষেত্রে তার খলিফাকেও ক্ষমা করে না, আমি এই ধর্মের বাইরে আর থাকতে চাই না। আমি এখনই ঈমান আনতে চাই, আমাকে আপনারা শাহাদা পাঠ করান।
সুবহানাল্লাহ।
This is the beauty of Islam. এটাই ইসলামের সৌন্দর্য। আমরা এমন একটা সুন্দর সমাজ দেখতে চাই, গড়তে চাই। আপনারা কি চান? শিওর চান? হাত তুলে একবার আওয়াজ দিন। তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহ তাআলা এই এলাকাবাসীর উপর রহম করুন। আপনাদের হাতগুলা কোরআনি শাসন কায়েমের জন্য আপনারা এগিয়ে দিন। ঘরে ঘরে আওয়াজ পৌঁছে দিন। আমাদের সালামটুকু পৌঁছে দিন। দোয়ার দরখাস্ত পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির উপর, মানুষের উপর শান্তির ফয়সালা দান করুন। ঘরে ঘরে আল্লাহ তাআলা বারাকা নাজিল করুন। চলার পথে এই সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে, সিহাতে, ইজ্জতে, ইলমে, আমলে এবং রিজেকে বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।